আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের যদি কঠিন কোনো রোগ হয় অথবা যে কোনো রোগের রোগ মুক্তির জন্য আল্লাহ তাআলার নামের একটি আমল অত্যন্ত ফলদায়ক। আমি বলে দিব কিভাবে করবেন, দুইটি নিয়ম বলে দিব, সহজভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। যদি কারো কোনো রোগ হয়, যে রোগ সারতেছে না, অনেক চিকিৎসা করার পরে ভালো হইতেছে না, তাহলে কোনো পাক চীনা বর্তনে, অর্থাৎ চীনা মাটির একটি বর্তন নেবেন বা প্লেট নেবেন, আল্লাহ তাআলার যে একটি নাম ইয়া আল্লাহ, এটি 66 বার মেশকো জাফরান দ্বারা লিখিয়া উহা ধুইয়া পান করাইলে যে কোনো প্রকার রোগ আল্লাহ আরোগ্য করিয়া দিবেন। চীনা মাটির বর্তনের 66 বার মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে ইয়া আল্লাহ। এটা লিখে যদি রোগীকে খাওয়ানো যায় প্রতিদিন, এভাবে নিয়মিত 7 দিন খাওয়াবেন, যে কোনো ধরনের বড় রোগ আল্লাহ ইনশাআল্লাহ মাফ করে দিবে, সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। আরেকটি হচ্ছে গিয়ে, আরেকটি নিয়ম আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি কোনো অসুস্থ রোগী আল্লাহ তাআলার এই নামটি ইয়া আল্লাহ, এই নামটি যদি সে প্রতিদিন বেশি বেশি করে পাঠ করে, নিয়াত করে যে আল্লাহ আমার এই রোগ তুমি দূর করে দাও, এই রোগ থেকে আমাকে শেফা দান করে, এই নিয়াত করে যদি বেশি বেশি করে দৈনিক ইয়া আল্লাহ নামটি পাঠ করতে থাকে কোনো ব্যক্তি, প্রতিনিয়ত যদি এভাবে পাঠ করতে থাকে, কিছু দিনের ভিতরে, অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার ওই রোগকে শেফা দান করবেন, রোগ থেকে তাকে মুক্তি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত আমল। এবং সদা সর্বদা দৈনিক যদি 100 বার আল্লাহ তাআলার নামটি জিকির করে, আল্লাহ পাক তাহার ঈমান সুদৃঢ় করিয়ে দেন। পার্থিব লোভ লালসা ছলনা প্রতারণা তাহার ঈমান নষ্ট করিতে পারে না। এই আল্লাহ তাআলার নামের দ্বারা যদি নিয়মিত কেউ পাঠ করতে পারে 100 বার করে, তাহলে আল্লাহ তাআলা তার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। হ্যাঁ, কোনো প্রতারণার দ্বারা তার ঈমান নষ্ট হবে না ইনশাআল্লাহ। তাই আপনারা যে কোনো রোগ শোক থেকে মুক্তির জন্য ইয়া আল্লাহ নামটি লিখে চীনামাটির বর্তনে 66 বার লিখে রোগীকে খাওয়াবেন। এটা যদি না পারেন তাহলে নিয়মিত এই রোগী ইয়া আল্লাহ নামটি বেশি বেশি পরিমাণ পাঠ করবে, তাহলে আল্লাহ অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ তাকে শেফা দান করবে ইনশাআল্লাহ। জরুরি কোনো প্রয়োজনে উক্ত নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করবেন। আল্লাহ আমাদের সকলকে সমস্ত রকম রোগ শোক থেকে হেফাজতে রাখুক, বালা মুসিবত দূর করে দেখ। আল্লাহ আমাদের সকলের ইমানকে মজবুত করে দেখ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।